আমরা এই 3-4 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছেন। কি বললেন ওনারা? যে আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি। আমরা 35 দিন অপেক্ষা করেছি, আমরা 35 দিন বিচারহীন অপেক্ষা করছি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমরা 4 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা আর সম্ভব নয়। তার মানে কি? তার মানে কি প্রথম থেকেই এটাই উদ্দেশ্য ছিল? আমরা কি আলোচনা করতেই তো আমরা এসেছিলাম, কিন্তু আমরা প্রথম থেকে স্বচ্ছতার একটা দাবি রাখতে চাইছিলাম। কিন্তু যখন মুখ্যমন্ত্রী নিজে এসে বললেন, আমরা তার উপর আস্থা রাখতে চাইলাম। তিনি যখন অনুরোধ করলেন, আমরা ভাবলাম যে ঠিক আছে, তাকে আর অসম্মান এইভাবে যদি আমরা রিফিউজ করি তাহলে একটা অসম্মান হচ্ছে, আমরা ছেড়ে দিলাম। আমরা কেবলমাত্র শুধুমাত্র মিনিটস নেওয়া হবে, শুধুমাত্র মিনিটস নেওয়া হবে, তাতে দুপক্ষের সাইন থাকবে, এইটুকু স্বচ্ছতার দাবি মেনেই আমরা আলোচনা করতে গেলাম। কি বলা হলো? যে সম্ভব নয়, আজকে নাকি অনেক দেরি হয়ে গেছে। কিসের দেরি? আজকে কটা বাজে? এই বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা এখনো দাঁড়িয়ে থাকতে রাজি ছিলাম। আমাদের মোটামুটি বলা হলো যে বাস ডেকে আপনারা বেরিয়ে যান, বাস না হলে ডেকে বের করে দেওয়া হবে আপনাদের। এবং আমাদের সামনে দিয়ে বড় কালো কাচের গাড়ি করে তারা বেরিয়ে গেলেন। তার মানে কি? তার মানে কি সদিচ্ছা? সদিচ্ছা কোন তরফে নেই? আমরা নিজেরা মেল করেছিলাম, সেখানে যখন মেলের উত্তর এলো সঙ্গে সঙ্গে আমরা চলে এলাম। এবং আমরা প্রথম থেকে বারবার স্বচ্ছতার প্রশ্ন আমরা রেখেছিলাম জনগণের জন্য, যাতে সবাই জানতে পারে। তারপর তিনি বোঝালেন যে তার পক্ষে সম্ভব নয় এক লাইভ টেলিকাস্ট। ট্রান্সপারেন্সি ছিল, আমাদের যে মেল ছিল তাতে স্পষ্ট লেখা ছিল ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি মানে কি? স্বচ্ছতা মানে কি? আমরা ওখানে প্রেস রিলিজে বলেছিলাম যে এখানে এসে আলোচনার মাধ্যমে ঠিক হবে। তো আমরা প্রথমে লাইভ স্ট্রিমিং এর কথা বলেছিলাম, তো উনি বললেন হবে না, আমরা ছেড়ে দিলাম। আমরা যখনই লাইভ স্ট্রিমিং এর কথা বলা হয়েছে আমরা ছেড়ে দিয়েছি যে ঠিক আছে, এটা ওনার বাড়ি, এখানে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা হয়তো করা সম্ভব নয়। আমরা বলেছিলাম দু পক্ষের ভিডিও করতে দিতে হবে, দু পক্ষের ভিডিওগ্রাফি করতে দিতে হবে, তাতেও রাজি হলেন না। তারপর বলা হলো যে ওনারা ভিডিও করবেন, আমাদের দেওয়া হবে, তাতে ওনারা রাজি হলেন না। তারপর আমরা বললাম মিনিট। পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
আমরা অত্যন্ত হতাশ, আমরা নির্বাক। আমাদের এই সদিচ্ছা, আমাদের এই সদিচ্ছাকে যে এরকম বাজেভাবে ঠুকরে দেওয়া হলো এবং আমাদের ফিরে যেতে হচ্ছে, আমরা অত্যন্ত হতাশ। আমরা আলোচনা করতে এসেছিলাম, আমরা আমাদের সবকটা কিছু ছেড়ে দিয়েছিলাম, আমরা সবকিছু ছেড়ে দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম আলোচনা হোক, কিন্তু আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। আমরা প্রত্যেকটা স্টেপ কিন্তু ছেড়ে দিয়েছিলাম, আমাদের ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা যেভাবে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, আন্দোলন চালাচ্ছিলাম, আমরা ফিরে যাব সেখানে, সেখানে সবাই মিলে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ তৈরি করব। আমরা খুব হতাশ।